আজকে তোমাদেরকে এই বাঁশকুড়ুল রান্নার রেসিপিটা শেয়ার করব। তো দেখো কিভাবে রান্না করতেছি। বাঁশকুড়ুল গুড়িয়া বাজার থেকে বাঁশকুড়ুল লই আইছে। তো দেখো বাঁশকুড়ুলটিরে পরিষ্কার করি, তারপরে কুচি কুচি করে কাটছি। তো এটা দিয়ে আজকা গোদক রান্না করবো। আমাদের এখানে গোদক মানে পাহাড়িয়ারা বেশি খায়। তো পাহাড়িয়াদের থেকে দেখতে দেখতে আমরা বাঙালিরাও গোদক খানা শিখে গেছি। তো দেখো মানে এখন এমন একটা যে গোদকটা আমরা খুবই খুবই প্রিয় প্রিয় একটা খাবার হয়ে গেছে। তো দেখো কিভাবে রান্না করতেছি, এটি একদম শর্টকাট, কিচ্ছু ছাড়া, শুধু শুটকি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর লবণ। তো দেখো কড়াইয়ের মধ্যে সিদ্ধ দিয়ে দিতেছি, একটু কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দিতে হইব। আর দেখো শুটকিটি ধুয়ে টুয়ে পরিষ্কার করে লই, ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে লই, তারপরে মানে এই সব একসঙ্গে সিদ্ধ দিয়ে দেবো। আর হ্যাঁ, সিদ্ধ অনেক সময় ডিম বেশি লাড়ানো যেত না, এটি যেভাবে আছে সবটি একটার পর একটা দিয়া একদম মানে এটি সিদ্ধ হয়ে যখন জলটা একদম কমাইব, তারপরে ওটার নাম মানে একটা ঘুটনি দিয়া ভালো করে ঘুটিয়ে একদম ইয়া করে লম, একটু আঠা আঠা করে মানে মাখা মাখা টাইপের হয়ে যাবো। তো দেখো তো আমার মানে গুড়ির বাবা একদম ভালো করে এটিরে মিক্সড করে দিতেছে। তো দেখো গোদক রেডি, গোদক দিয়ে এক থাল ভাত খাইয়া লাইতাছি। তো tata, bye bye.